Sittong, যাকে কমলালেবু শহরও বলা হয়ে থাকে, যেটি পশ্চিমবঙ্গের উত্তরাঞ্চলে অবস্থিত একটি ছোট্ট গ্রাম। কার্শিয়ং সাব ডিভিশনের অন্তর্গত সিটি ব্লক, এছাড়াও দার্জিলিং ডিস্ট্রিক্টের অন্তর্গত এই Sittong গ্রামটি, যেটি কিন্তু একটি বিখ্যাত ট্যুরিস্ট স্পট, অফবিট স্থান। বেশ কয়েক বছর ধরে এই Sittong কিন্তু মানুষদের পর্যটন কেন্দ্রের একটি অন্যতম জায়গা হয়ে উঠেছে। তোমরা কিংবা আপনারা নির্দ্বিধায় কিন্তু এই Sittong-এ দু রাত তিন দিন অতিক্রম করতেই পারেন। এই Sittong এলে দেখতে পাবেন সবুজে ঘেরা এমন কিছু বয়ে চলা নদীর জলপ্রপাত যা আপনাদের আকর্ষণ করবে। এছাড়াও এমন এক ফরেস্ট যেখানে দেখতে পাবেন বিভিন্ন পরিযায়ী পাখিদের আগমন। এছাড়াও দেবদারু গাছের বনে ঘেরা এমন এক লেক যেখানে গেলে দেখতে পাবেন হিমালয়ান স্যালামান্ডার। এছাড়াও মেঘ দ্বারা আবৃত পাহাড়ের কোলে এমন কিছু হোমস্টে যার জানলা থেকে সরাসরি দেখতে পাবেন এরকম সুন্দর ভিউ আর কাঞ্চনজঙ্ঘার দৃশ্য। এই ভিডিওতে আমি Sittong এর সম্বন্ধেই আপনাদেরকে বলবো যে আপনারা কিভাবে Sittong যাবেন, কত খরচ, কোথায় থাকবেন, কোথায় কোথায় ঘুরবেন আর ভালো সাইট সিন। তাই ভিডিওটিকে স্কিপ না করে পুরো দেখবেন আর ভিডিওটিকে একটি ছোট লাইক কিন্তু অবশ্যই করবেন। এবার প্রশ্ন, Sittong কিভাবে যাবে? Sittong যাবার সব থেকে বেস্ট ওয়ে ট্রেনের মাধ্যমে। ট্রেন ধরে সরাসরি এনজিপি কিংবা নিউ জলপাইগুড়ি স্টেশনে নেমে যান। বাইরে থেকে ধরে নিন এরকম শেয়ার গাড়ি, কিংবা যেই হোমস্টেতে থাকবেন সেই হোমস্টেতে ফোন করে দিন, তারাই আপনাকে গাড়ি পাঠিয়ে পিক আপ করে নেবে। এনজিপি স্টেশনের বাইরে থেকে কিন্তু কোনো গাড়ি ডাইরেক্ট Sittong যাবে না, আপনাদেরকে আলাদা রিজার্ভ করতে হবে, যার জন্য পার পার্সন সাড়ে তিন থেকে চার হাজার টাকা অ্যাপ্রক্স পড়বে। কারণ ভাড়া কিন্তু বাড়তেও পারে কিংবা কমতেও পারে। আমি যার জন্য অ্যাপ্রক্সিমেট একটা বাজেট বললাম, এবার আপনারা বার্গেনিং করিয়ে কমিয়েও নিতে পারেন। Sittong যেতে সময় লাগবে এক ঘন্টা চল্লিশ মিনিট আর দূরত্ব ছত্রিশ কিলোমিটার। আপনারা দুভাবে Sittong যেতে পারেন। এক, শিভক করোনেশন ব্রিজ হয়ে আপনারা ডাইরেক্ট Sittong যেতে পারেন, কিংবা ভায়া কার্শিয়ং হয়েও আপনারা কিন্তু Sittong যেতে পারেন। এবার সেইটা গাড়িওয়ালার ওপর নির্ভর করবে সে আপনাকে কিভাবে নিয়ে যাবে। আর যদি আপনাদের পকেটে মূল্য বেশি থাকে তাহলে আপনারা বিমানে করে গিয়ে ডাইরেক্ট বাগডোগরা এয়ারপোর্টে নামতে পারেন, তার বাইরে থেকে আপনারা গাড়ি বুক করেও যেতে পারেন। এবার হলো প্রশ্ন, কোথায় থাকবেন? আপনারা কিন্তু Sittong-এ বেশ ভালো হোমস্টে বা রিসর্ট পেয়ে যাবেন। যদি আপনারা ট্রাভেলারের আন্ডারে ট্রিপ করেন তাহলে ব্যবস্থা তারাই করে দেবে। এছাড়াও আপনারা অনলাইনের মাধ্যমেও বেশ কিছু হোমস্টে বুক করতে পারেন। আমি কিছু হোমস্টে নাম এবং নাম্বার দিয়ে দিচ্ছি, দেখে নিন।
আর এই হোমস্টেগুলোতে ভাড়া কিন্তু মাত্র বারোশো থেকে চোদ্দোশো অ্যাপ্রক্সিমেট, কারণ ভাড়া কমতেও পারে বাড়তেও পারে, এই জন্য অ্যাপ্রক্সিমেট আমি বললাম। তারপর নিজের বুকিং করা রুমে প্রবেশ করে রেস্ট নিয়ে কিছু খাওয়া দাওয়া সেরে নিন। এখানে আপনারা ব্রেকফাস্ট, দুপুরের লাঞ্চ, এছাড়াও সন্ধ্যের স্ন্যাক্স বা ডিনারও পেয়ে যাবেন। সবগুলি ইনক্লুড থাকবে আপনাদের হোটেলের পার ডে হিসাবের দামে। সেকেন্ড ডে কোথায় কোথায় ঘুরবে? দেখুন, সব থেকে ভালো হয় আপনারা যদি Sittong ঘোরার জন্য একটি প্রাইভেট গাড়ি বুক করে নিতে পারেন। আপনাদের যার জন্য গাড়ি ভাড়া পড়বে পার পার্সন আড়াই থেকে তিন হাজার টাকা অ্যাপ্রক্স। তারপর গাড়িতে বসে পাহাড়ের আঁকাবাঁকা পথ দিয়ে এগিয়ে যান নিজেদের প্রথম গন্তব্যের উদ্দেশ্যে এবং যেতে যেতে দেখতে পাবেন কিছু এরকম জলপ্রপাত। দাঁড়িয়ে ফটো সেশন করে নিন। এছাড়াও দেখতে পাবেন যেতে যেতে তিস্তা রিভার ভিউ পয়েন্ট, যেখান দিয়ে কিন্তু তিস্তা নদীর ভিউটা জাস্ট অসাম আসে। তারপরে পৌঁছে যান আপনার প্রথম গন্তব্য Ahaldara three sixty degree view point, যেখানে গেলে দেখতে পাবেন এক সুন্দর ভিউ। এখানে কিন্তু আপনাদের একটুখানি ট্রেকিং করে ওপরে উঠতে হবে আর দেখতে পাবেন থ্রি সিক্সটি ডিগ্রি এরকম এক সুন্দর ভিউ। এছাড়াও তিস্তা নদীর আঁকাবাঁকা পথে এগিয়ে চলা পাহাড়ের মধ্যে দিয়ে এক আলাদাই আপনাকে ভাইবস দেবে। এই জায়গায় দাঁড়িয়ে কিছুটা সময় অতিক্রম করে ছবি তুলে নিন, বেশ ভালো লাগবে। আর এই Ahaldara three sixty degree view point কিন্তু সিনকোনা প্ল্যান্টেশন দ্বারা ঘেরা। আর এখানে যদি আপনারা নিজেদের সময় কাটাতে চান বা থাকতে চান তাহলে আপনারা এখানে হোমস্টেও বুক করতে পারেন। Ahaldara দেখা কমপ্লিট করে এগিয়ে যান এখান থেকে ছয় কিলোমিটার দূর আরেকটি সুন্দর জায়গা যার নাম লাতপাঞ্চার। এই লাতপাঞ্চার জায়গাটি কিন্তু মহানন্দা ওয়াইল্ড লাইফ সেঞ্চুরির আন্ডারে পড়ে, যেখানে গেলে দেখতে পাবেন বিভিন্ন রকমের গাছ, এছাড়াও ছোটখাটো ঝর্ণা আর ছত্রিশ রকমের ওয়াইল্ড লাইফ অ্যানিমাল, এছাড়াও বিভিন্ন পরিযায়ী পাখির আগমন। এরপরে চলে আসুন আর এক নতুন জায়গায় যার নাম নেমথিং পোখরি, যার ডিস্টেন্স লাতপাঞ্চার থেকে মাত্র এগারো কিলোমিটার আর সময় লাগবে পঁয়তাল্লিশ মিনিট। আসলে নেমথিং পোখরি একটি পবিত্র লেক, যেখানে গেলে কিন্তু আপনাদের ভালোই লাগবে। চারিদিকে পাইন বন দ্বারা ঘেরা আর সবুজ প্রায় আপনাদের মন কেড়ে নেবে। শীতকালে এই লেকে জল না থাকলেও বর্ষাকালে কিন্তু এই লেক জলে পরিপূর্ণ থাকে। আর এই লেকেই পাওয়া যেত হিমালয়ান স্যালাম্যান্ডার। নেমথিং পোখরি দেখা কমপ্লিট হয়ে গেলে গাড়িতে বসে এগিয়ে চলুন বারো কিলোমিটার দূর আর এক গন্তব্যের উদ্দেশ্যে, যার নাম যোগীঘাট। আর এই যোগীঘাটের সব থেকে আকর্ষণীয় হলো এখানকার এই ব্রিজ। গাড়ি থেকে নেমে এই ব্রিজের মধ্যে এসে কিছুটা সময় কাটিয়ে নিন, পারলে ভিডিও এবং ফটো সেশন করে নিন, বেশ ভালো লাগবে। আর এই ব্রিজের নিচ দিয়ে বয়ে চলেছে চলমান রিয়াং নদী। ব্রিজের পাশ দিয়ে একটি রাস্তা চলে যাচ্ছে, সেখান থেকে নেমে এসে চলে আসুন রিয়াং নদীর ভিউ দেখতে। আর এই নদীর ভিউ আপনাকে বেশ মুগ্ধ করে তুলবে। পারলে এখানে সময় কাটিয়ে নিন, বেশ ভালো লাগবে। আর এই যোগীঘাটকে আরো আকর্ষণীয় করে তুলেছে এখানকার ব্রিজ এবং এই রিয়াং নদী। আপনি যদি নেচার লাভার হয়ে থাকেন তাহলে এই জায়গা আপনার বেশ ভালো লাগবে।
এরপরে রওনা করে দিন আবার নিজের হোমস্টের উদ্দেশ্যে। আর যদি পারেন তো অহলদারায় গিয়ে আরেকবার সূর্য উদয়ের দৃশ্যটা দেখে নেবেন, যা কিন্তু বেশ ভালো লাগবে। এরপরে নিজের হোমস্টেতে ফিরে আসুন, রাতের ডিনার সেরে ঘুমিয়ে পড়ুন। পরের দিন বাড়ি ফেরার পালা। এরপর তিন নম্বর দিন, যদি হাতে সময় থাকে তাহলে বেরিয়ে পড়ুন একত্রিশ কিলোমিটার দূর আরেকটি নতুন উদ্দেশ্যে Mongpu. এই মংপুতে এলে দেখতে পাবেন রবীন্দ্রনাথের ভবন বা রবীন্দ্র মিউজিয়াম, যেখানে রবীন্দ্রনাথের বাড়ি এবং যার ভিতরে প্রবেশ মূল্য পঁচিশ টাকা। এলে দেখতে পাবেন বিভিন্ন কারুকার্য জিনিসপত্র, এছাড়াও তার হাতে লেখা কবিতা। এই Mongpu নিয়ে অন্য সময় আর একটা ভিডিওতে ডিসকাস করে দেব। Sittong আসার বেস্ট সময় দেখুন, আপনারা যদি Sittong প্ল্যান মাফিক আসতে চান তাহলে আমি বলবো বর্ষাকালকে অ্যাভয়েড করে বছরে যে কোনো সময় Sittong আসতে পারেন আপনারা। আর যদি আপনারা দেখতে চান কমলা লেবুর ফলন, তাহলে আমি বলবো আপনারা নভেম্বর ডিসেম্বরের দিক করে Sittong আসতে পারেন। তবেই এখানে কিন্তু এলে এরকম লাল টকটকে কমলা লেবু দেখতে পাবেন। কিংবা আপনারা কিন্তু এমন হোমস্টেও বুক করতে পারেন যার বাইরে কমলা লেবুর বাগান থাকবে। এবার যদি বলি Sittong কয়দিন থাকা দরকার, আমি বলবো তিন রাত দুদিন Sittong জন্য এনাফ টাইম। আর যদি আপনারা Mongpu শান্তিভাবে ঘুরতে চান তাহলে একদিন এক্সট্রা করতে পারেন। এবারে যদি খরচের কথায় আসি, আমি বলবো তিন দিন দু রাতে আপনারা কিন্তু পাঁচ হাজার টাকায় পার পার্সন আরামসে ঘুরতে পারবেন। আর যদি শীতকালে আসতে চান তবে কিন্তু হোটেল ভাড়াগুলো একটু বেড়ে যাবে, যার জন্য পাঁচ হাজার টাকাটা সাত হাজার টাকাও হতে পারে। তো এই ছিল বন্ধুরা আমার Sittong এর ট্যুর গাইডের একটি সম্পূর্ণ ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটিকে একটি ছোট লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন আর বন্ধুদের সাথে শেয়ার করে দিন যদি Sittong ঘুরতে আসতে চান তো। তো দেখা হবে নেক্সট ভিডিওতে।